বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সূচকে বাংলাদেশ ১০০তম। বিশ্বের শক্তিশালী পাসপোর্টের সূচকে বাংলাদেশের অবস্থান ১০০তম। বাংলাদেশের সঙ্গে একই অবস্থানে আছে উত্তর কোরিয়া। এই দুটি দেশের নাগরিকেরা বিশ্বের মাত্র ৩৮টি দেশে ভিসা ছাড়া প্রবেশ করতে পারেন। মঙ্গলবার ১৪ অক্টোবর যুক্তরাজ্য ভিত্তিক প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্সের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা গেছে। হেনলি অ্যান্ড পার্টনার্সের পাসপোর্ট সূচকে ১ নম্বর অবস্থানে রয়েছে সিঙ্গাপুর। দেশটির নাগরিকরা ১৯৩টি দেশে ভিসা মুক্ত প্রবেশের সুবিধা পেয়ে থাকেন। এরপরই রয়েছে দক্ষিণ কোরিয়া ১৯০ দেশ ও জাপান ১৮৯ দেশ। সূচকের সব শেষে রয়েছে আফগানিস্তান। দেশটি রয়েছে ১০৬তম অবস্থানে। আফগানিস্তানের নাগরিকরা মাত্র ২৪টি দেশে ভিসামুক্ত সুবিধা পান। আন্তর্জাতিক বিমান পরিবহন সংস্থা আইএটিএ তথ্যের ভিত্তিতে কোনো দেশের পাসপোর্ট দিয়ে আগাম ভিসা ছাড়া কিংবা ভিসামুক্ত সুবিধা নিয়ে কয়টি দেশে যাওয়া যায় এর ওপর ভিত্তি করে শক্তিশালী পাসপোর্টের এই সূচক তৈরি করা হয়েছে। এক্ষেত্রে বিবেচনায় নেওয়া হয়েছে বিশ্বের ১৯৯টি দেশের পাসপোর্ট ও ২২৭টি ভ্রমণ গন্তব্য। বাংলায় টি.এস. এলিয়টের কবিতার প্রথম অনুবাদক রবীন্দ্রনাথ ঠাকুর। শেষের কবিতা রবীন্দ্রনাথ রচিত উপন্যাসের নাম। কোন সালে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম শতবার্ষিকী পালিত হয়? ১৯৬১ সালে। রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতায় কবির উপলব্ধি হচ্ছে ভবিষ্যৎ বিচিত্র ও বিপুল সম্ভাবনাময়। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন বসন্ত। কোন উপন্যাসটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর? ঘরে বাইরে। কোন বইটি কবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নয়? দোলন চাপা। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হল ভানুসিংহ ঠাকুর। কোনটি কাব্যগ্রন্থ? শেষ লেখা। কোনটি রবীন্দ্রনাথের রচনা? চতুরঙ্গ। সঞ্চয়িতা কোন কবির কাব্য সংকলন? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথের কোন গ্রন্থটি নাটক? রক্তকরবী। পদাবলী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ভানুসিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুরের। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থটি উপন্যাস? শেষের কবিতা। মৃন্ময়ী রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের নায়িকা? সমাপ্তি। সন্ধ্যার আগে ঝিলিমিলের ঝিলমের স্রোতখানি বাঁকা রবীন্দ্রনাথের কোন কাব্যের কবিতা? বলাকা। তোমার সৃষ্টির পথ রেখেছ আকর্ণীয় করি রবীন্দ্রনাথের কোন কাব্যের কবিতা? শেষ লেখা। ভানুসিংহ ঠাকুরের পদাবলী এর রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। শিশুরাজ্যে এই মেয়েটি একটি ছোটখাটো বর্গীর উপদ্রব বলিলেই হয় রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের সংলাপ? সমাপ্তি।
রবীন্দ্রনাথ ঠাকুরের অতি প্রাকৃত গল্প কোনটি? ক্ষুধিত পাষাণ। রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কবিতা কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত। ছিন্নপত্রের অধিকাংশ পত্র কাকে উদ্দেশ্য করে লেখা? ইন্দিরা দেবী। গীতাঞ্জলি ইংরেজি অনুবাদক সম্পাদনা করেছেন WB Yeats. ঘরে বাইরে উপন্যাসটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। কোনটি রবীন্দ্র রচনার অন্তর্গত নয়? অগ্নিগ্রাসী বিশ্বত্রাসী জাগুক আবার আত্মদান। রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের আদি বসতি কোথায় ছিল? খুলনার দক্ষিণ দিঘি। কোন চরিত্র দুইটি রবীন্দ্রনাথের ঘরে বাইরে উপন্যাসের? নিখিলেশ বিমলা। একখানি ছোট ক্ষেত আমি একেলা রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতার চরণ? সোনার তরী। আমি এ কথা এই ব্যথা সুখ ব্যাকুলতা কাহার চরণতলে দিব নিছনি। রবীন্দ্রনাথের এই গানে নিছনি কি অর্থে ব্যবহৃত হয়েছে? উপহাস অর্থে। রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্য প্রকাশিত হয় কত সনে? 1910 সালে। চন্দ্ররা কার রচিত উপন্যাস? রবীন্দ্রনাথ ঠাকুরের। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কৌতুক নাটক বৈকুণ্ঠের খাতা। কিন্তু আরম্ভের পূর্বেও আরম্ভ আছে। সন্ধ্যাবেলায় দীপ জ্বালার আগে সকালবেলায় সলতে পাকানো বাক্যদ্বয় কোন রচনা থেকে উদ্ভূত? যোগাযোগ। জীবন স্মৃতি কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর।